25শে সেপ্টেম্বর 2025 একটি রাশির কোটি টাকার ফায়দা হতে পারে এবং দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 25শে সেপ্টেম্বর 2025 চন্দ্র থাকছে তুলা রাশিতে এবং স্বাতী ও বিশাখা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি বণিজকরণ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 12টা 58 মিনিটে এবং রাহু সময় থাকছে দুপুর 2টো 58 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা একদম উচিত নয়, শুভ যাত্রা করা উচিত নয়, কাউকে অর্থ ধার দেওয়া উচিত নয়। এমনকি যারা টিকিট কাটছেন টিকিট কাটবেন না, যারা শেয়ার বাজারে অর্থ নিবেশ করছেন অর্থ নিবেশ করবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 6 মিনিটে এবং তা থাকছে সকাল 10টা 28 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 36 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুর 12টা 47 মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 3টে 4 মিনিটে, থাকছে বিকেল 5টা 15 মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অতিরিক্ত শুভ সময়, আর এই অতিরিক্ত শুভ সময় শুরু হচ্ছে সন্ধ্যা 6টা 30 মিনিটে, থাকছে রাত্রি 9টা 38 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করে নেওয়ার চেষ্টা করুন। এবার আসি প্রথমে দুই রাশির কথায়, যেই দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। দেখুন, হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় প্রধানত রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে। কাজেই আপনার ব্যক্তিগত জন্মছকে যদি রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ থাকে তবে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু বিষয়টি হচ্ছে বেশিরভাগ মানুষের জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ থাকে না, যার কারণে বেশিরভাগ মানুষের অর্থপ্রাপ্তি হয় না।
কাজেই তারা ভাবে রাশির নাম ম্যাচ করছে, অর্থপ্রাপ্তি ঘটছে না, জ্যোতিষ মিথ্যা। কিন্তু মনে রাখবেন, পৃথিবীতে একটি মাত্র শাস্ত্র রয়েছে যেটি বিজ্ঞানসম্মত শাস্ত্র, আগে থেকে কি ঘটবে পূর্বাভাস দেওয়া যায়। কাজেই প্রথমে আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, হস্তরেখা বিচার করান এবং নিজের জন্মছকে দেখুন রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে না অশুভ অবস্থায় রয়েছে। যদি অশুভ অবস্থায় থাকে তবে তার ইমিডিয়েট প্রতিকার প্রতিবিধান করুন। সঠিক যদি প্রতিকার প্রতিবিধান করতে পারেন, 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। কোটিপতি হতে কেউ আপনাকে আটকাতে পারবে না। এবার আসি রাশির কথায়। প্রথম যে রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে চলেছেন। কোটি টাকা পর্যন্ত ব্যবসা থেকে ফায়দা হওয়ার যোগ রয়েছে। এছাড়াও যারা টিকিট কাটছেন অবশ্যই নিজের ভাগ্যকে যাচাই করার জন্য একটি টিকিট কাটতে পারেন। সেই টিকিটেই আপনার হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ ঘটতে পারে এবং আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। মিথুন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা বেরিয়ে আসছে সেটি হলো 2, 6 এবং 8। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ রয়েছে। এই কুম্ভ রাশির ব্যক্তি হঠাৎ অর্থপ্রাপ্তিতে হতে পারেন কোটিপতি। এই দিন কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য থাকবে তুঙ্গে। ভাগ্যে তুঙ্গে থাকার কারণে যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এর পাশাপাশি আপনি যদি ব্যবসায়ী হন, যেই ব্যবসা করুন না কেন, আজকের দিনে আপনার ইনকাম 20 গুণ পর্যন্ত বাড়তে চলেছে। তবে কখনোই ভাববেন না সব কুম্ভ রাশির ক্ষেত্রে এ কথা ঘটবে। আপনার জন্মছকে যদি রাহু শুক্র ভাগ্যভাব শুভ থাকে তবেই কিন্তু হবে। আর যারা প্রতিকার প্রতিবিধান করিয়ে নিয়েছেন তাদেরও 20 গুণ পর্যন্ত ইনকাম বাড়বে। কাজেই আপনার জন্য দিনটি যথেষ্ট শুভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 5, 6 এবং 8। এবার আসি একটি রাশির কথায়, যেই একটিমাত্র রাশির কোটি টাকার ফায়দা হতে চলেছে, আর সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসা মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। 12 থেকে 15 গুণ ইনকাম বাড়বে। বিভিন্ন পথে আপনি ইনকাম করতে সক্ষম হবেন। শুধু যে আপনার ইনকাম বাড়বে তা নয়, আপনার পাশাপাশি আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবে জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই হঠাৎ করে বেড়ে যাবে। এছাড়াও দেখবেন এই দিন আটকে থাকা কাজ হয়ে যাবে। যারা কন্ট্রাকচুয়াল কাজ করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। এর পাশাপাশি যারা টার্গেট ওরিয়েন্ট কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। এর পাশাপাশি পরিবারের সাথে, আত্মীয় স্বজনদের সাথে, ভাই বোনের সাথে আপনার আত্মীয়তার সম্পর্ক আগের থেকে আরও মজবুত হবে। তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 2, 4 এবং 8। এই হচ্ছে মোট সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। এবার আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা জানাই, সেটি হচ্ছে আগামী অষ্টমী এবং নবমী তিথিতে বিভিন্ন ধরনের কবচ তৈরি করা হবে। আপনি আপনার সমস্যা অনুযায়ী বিভিন্ন কবচ নিতে পারেন। যারা মনে করছেন নিজের সমস্যা অনুযায়ী কবচ নেবেন তারা অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা এই সময় নিজের নাম ও গোত্র অনুযায়ী পাওয়ার কবচ তৈরি করাতে চাইছেন তারাও নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। কিভাবে বুকিং করতে হবে, কবচের জন্য কত অর্থ দিতে হবে, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেওয়া হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন তারাও নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।